বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরির আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশের সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারবেন এবং কি কি পদ রয়েছে সবকিছু থাকবে আমাদের আজকের এই ভিডিওতে এবং বিস্তারিত থাকবে। এবং হচ্ছে এখানে উচ্চতা, শিক্ষাগত যোগ্যতা, ভর্তির আবেদন ফি, ভর্তির প্রক্রিয়া কি কি সবকিছু নোটিশ আকারে আপনাদেরকে জানিয়ে দেব এবং আবেদনের কবে থেকে আবেদন শুরু, কবে থেকে শেষ, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স আছে, সেখান থেকে কোর্সগুলো করে আপনারা অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। সেটা হচ্ছে আপনারা খুব সহজে গ্রহণ করতে পারেন, সেজন্য হচ্ছে আপনাকে অবশ্যই কোর্সটি করতে হবে। তো আমরা চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম আমাদের আজকের মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। আমরা দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার হওয়া যেতে পারে। এজন্য হচ্ছে টাকা পয়সা দিয়ে কেউ চাকরি নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং শেষ হচ্ছে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আপনারা যারা আবেদন করবেন, আবেদনগুলো আপনারা করতে পারেন। করার জন্য হচ্ছে আপনাদেরকে কি কি প্রয়োজন হবে, দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানের আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাদি নিম্নে দেওয়া হলো। আবেদনের প্রক্রিয়া আমরা একটু ঝুম করে দেখি। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনাবাহিনী পদে যোগ দেওয়ার জন্য বলা হয়েছে। আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণত জিডি, যেটা হচ্ছে জেনারেল কোটা, সেটা হচ্ছে জিডি, এবং টেকনিক্যাল হচ্ছে টিটি, আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান এসএস এবং টিটিআই, টিটিটিআই এটা হচ্ছে সমূহে হতে শিক্ষণ অর্থাৎ প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষার্থীদেরকে পৃথকভাবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, চাকরিরত অবসরপ্রাপ্ত সেনা সন্তানদের জন্য সেনা সন্তানের নাম রেকর্ডস কপি শিট রোলের লিপিবদ্ধ থাকা সাপেক্ষে সেনা সন্তান হিসেবে আবেদন করতে পারবে। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তির পরীক্ষা ফি বাবদ দুইশো এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো কর্তন করা হবে। যোগ্যতা সাধারণ ট্রেড জিডি, জেনারেল যে ট্রেড সেটা হচ্ছে পুরুষ ও মহিলা, বয়স হচ্ছে এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে, অর্থাৎ সতেরো বছর এর কম এবং বাইশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক সমমান, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেডে আমরা দেখতে পাচ্ছি পুরুষ ও মহিলা, বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার তারিখে সতেরো বছর এবং এর কম অর্থাৎ তেইশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা কেরিয়ার আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা কারিগরিতে থাকতে হবে অবশ্যই। এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি অথবা সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রশিক্ষণ হতে নিম্নে উল্লেখিত টেবিল এক নং অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা প্যারামেডিক্যাল কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আমরা দেখতে পাচ্ছি বিবরণ, উচ্চতা ন্যূনতম পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন ন্যূনতম হচ্ছে একশো দশ পাউন্ড এবং হচ্ছে মহিলাদের ক্ষেত্রে হচ্ছে একশো চার পাউন্ড। আমরা দেখতে পাচ্ছি বুক মিনিমাম লাগবে হচ্ছে তিরিশ এবং হচ্ছে বত্রিশের মধ্যে থাকতে হবে। তারপর হচ্ছে মহিলাদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ থাকলে হয়ে যাবে। চোখের মান থাকতে হবে ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টিভঙ্গি। স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য এইচ বি এস এজি এবং হচ্ছে ডোপ টেস্ট সহ। সাঁতার, সাঁতারের জন্য সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, বিপত্তিক, ডিভোর্সি এবং এ সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হইলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে। ভর্তির সময় নিম্নে বর্ণিত সনদপ্রাপ্ত ছাত্র ছবি লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে। পরবর্তী মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সহ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র থাকতে হবে। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকা থাকলে এর কপি সহ অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র থাকতে হবে। চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র মূল কপি লাগবে। নিজ জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি থাকতে হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত কপি থাকতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ সেন্টিমিটার বাই চার সেন্টিমিটার ছয় কপি এবং স্টাম্প সাইজের টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার থেকে টু সেন্টিমিটার দুই কপি সত্যায়িত ছবি থাকতে হবে। ছবির পটভূমি নীল এবং আকাশি রঙের পরিষদীয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে নিয়ে আসতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি নিজেকে বহন করতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপে নিগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচিত পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, এগুলো হচ্ছে জেনারেল যে পদ্ধতি সেটাই হচ্ছে এখানে রয়েছে। তো আপনারা হচ্ছে যারা ট্রেডগুলো দেখতে চান আপনারা অবশ্যই টেবিলগুলো দেখে নিতে পারেন। এসএসসি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের রয়েছে, ট্রেডগুলো রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ট্রেডগুলো দেখে নিতে পারেন। এবং হচ্ছে নিচে আমরা জেলা কোড দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে জেলা কোডগুলো রয়েছে। আপনাদের যাদের জেলা কোডগুলো জানার প্রয়োজন অবশ্যই আপনারা এখান থেকে জেলা কোডগুলো জেনে নেবেন। এবং হচ্ছে এখানে কোন কোন জেলা আবেদন করা যাবে, কোন কোন জেলা যাবে না সেটাও এখানে দেওয়া আছে। তো আবেদনের প্রক্রিয়াটা আপনাদেরকে আমরা সাধারণভাবে বলে দিচ্ছি। আবেদন প্রক্রিয়াটা হচ্ছে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী, পুরুষ ও মহিলা। প্রথম ধাপ, ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদনের এস এম এস করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদের ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে one six triple two number S M S প্রেরণ করতে হবে। ফিরতি এস এম এস আপনাকে পাঠাবে, সেখানে হচ্ছে তথ্য থাকবে। যেমন এস এম এস করতে হবে আপনাকে প্রথম হচ্ছে সৈনিক ডিএইচএ, যদি ঢাকা থেকে হয় তাহলে যে ডিএইচএ, অন্য যদি হয় তাহলে বরিশাল হলে বরিশাল, অন্যান্যগুলো সেগুলো আপনারা অবশ্যই নিচে থেকে আমরা যে কোডগুলো দেখালাম ট্রেড ট্রেড কোড অর্থাৎ জেলা কোড, সেগুলো আপনারা দেখে নেবেন। তো তারপর হচ্ছে কারিগরি বোর্ডের জন্য টিইসি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে বিওইউ অর্থাৎ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে। এভাবে হচ্ছে যার যার ট্রেডগুলো তারা দেখে নেবেন এবং হচ্ছে এখানে টেকনিক্যাল ট্রেড হলে তারা এই সিস্টেমে করবেন। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিএনসিসি হলে এটা করবেন, টেকনিক্যাল ট্রেড টিটিতে হচ্ছে এটা, তারপর হচ্ছে সেনা সন্তান হলে এসএস দিতে হবে, তারপর হচ্ছে জেনারেল হলে জিডি দিতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই নিয়মগুলো ফলো করে আপনারা এস এম এস করতে পারেন এবং আমাদের পরবর্তীতে কিন্তু আবেদনের ভিডিওটাও আসবে, আপনারা সেখান থেকে আবেদন কিভাবে করতে হবে, কি প্রক্রিয়া, কি নিয়ম, সবকিছু সেখানে থাকবে। টাকা জমা দেওয়ার সিস্টেম এবং এস এম এস এর মাধ্যমে আমরা কিভাবে কনফার্ম করতে পারি, কোন ট্রেডে কিভাবে আবেদন করতে হবে, সব প্রক্রিয়া থাকবে আমাদের এই আবেদনের ভিডিওতে। সেজন্য হচ্ছে আমাদের সেই ভিডিও পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তার আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দিলাম কি কি বিজ্ঞপ্তি রয়েছে এবং এই বিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ কাজগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং হচ্ছে আপনাদেরকে বলবো আপনারা যারা আবেদন করেছেন বা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত গাইডলাইনমূলক ভিডিওগুলো দেওয়া হয়। আর আপনাদেরকে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেগুলো অনলাইনে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে এবং হচ্ছে দেশ বা বিদেশ থেকে যেখান থেকে ভেরিফাই করুক না কেন এগুলো চেক করা যাবে। তো আপনাদেরকে বলবো আপনারা এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কোর্স পাবেন, কোর্সগুলো করে আপনারা অনলাইন থেকে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। আমাদের স্ক্রিনের নিচের দিকে আমরা ওয়েবসাইট লিঙ্ক প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেগুলো ফলো করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।